রক্তদান জীবনদান, রক্ত দিয়ে প্রাণ বাঁচান, এমনই আহ্বান জানালো সহমর্মী সংস্থা। প্রসঙ্গত উল্লেখ্য, পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের মকরামপুরে সহমর্মী সংস্থার উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান। চলছে নৃত্য, গান, নাটক সহ নানান কর্মসূচি। আর এই কর্মসূচিকে আরও বৃহত্তর আকারে পৌঁছে দিতে সহমর্মী সংস্থার উদ্যোগে নেওয়া হলো রক্তদান, বস্ত্রদান ও স্বাস্থ্য পরীক্ষা পরিষেবা। সংগঠনটি জানাচ্ছে, তাদের এই অনুষ্ঠান প্রথম বছরে পদার্পণ করল। আগামী দিনে তারা আরও বৃহত্তর জায়গায় এই সাংস্কৃতিক চর্চাকে তুলে ধরার জন্য সংগ্রাম চালিয়ে যাবে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নারায়ণগড় বিধানসভার সম্মানীয় বিধায়ক সূর্যকান্ত অট্ট, বিদ্যাসাগর ইউনিভার্সিটির উপাচার্য সুশান্ত চক্রবর্তী, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী বেলদা গঙ্গাধর একাডেমির প্রধান শিক্ষক, বেলদা প্রভাতী বালিকা বিদ্যাপীঠের প্রধান শিক্ষিকা সহ আরও অনেকেই। সহমর্মী সংস্থার সম্পাদক রবীন্দ্রনাথ সিং জানাচ্ছেন, আমাদের সংগঠনের নাম সহমর্মী। এই নামটিকে যথাযোগ্য মর্যাদা সহকারে রক্ষা করার জন্য আমরা আগামী দিনে সাধারণ মানুষের জন্য কাজ করব। আপদে বিপদে সাধারণ মানুষের পাশে থাকব।
পশ্চিমবাংলা বলেই এই ধরনের পরিবেশ বা এই ধরনের মানসিকতা সম্ভব। আমি সারা ভারতবর্ষের বহু রাজ্যে ঘুরেছি, দেখেছি এই ধরনের সামাজিক কাজে আমাদের সমাজের যেভাবে ছেলেমেয়েরা, যুবক যুবতীরা, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন তাদের মানসিকতা পোষণ করেন, এটা ভারতবর্ষের অন্যান্য কোথাও এই ধরনের নজির খুব কম। আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারাও মানুষের মধ্যে, মানুষের প্রয়োজনে আপনাদের মানসিকতা যে পোষণ হয়েছে এটা অত্যন্ত প্রশংসিত। ব্লাড ডোনেশন ক্যাম্প এই মুহূর্তে খুব প্রয়োজন। আমাদের মুখ্যমন্ত্রীও বলেছেন যে ব্লাডের খুব সংকট এই মুহূর্তে, ফলে বিভিন্ন জায়গায় সরকারি বেসরকারি বিভিন্ন স্তরে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে। আমরা তো আগেই বুঝে বলেছি বা আমরা বুঝে নিয়েছি যে ব্লাড দেওয়াটা আমাদের পক্ষে ক্ষতিকারক নয়। ফলে আমরা সবাই সাহসের সঙ্গে, উদ্দীপনার সঙ্গে আমরা এই ধরনের কর্মসূচিগুলো গ্রহণ করি। সেই সঙ্গে সঙ্গে সামনে দুর্গোৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সেই উৎসবের যারা একদম যাদের প্রয়োজন আছে নতুন বস্ত্রের, যারা ক্রয় করার ক্ষমতা নেই, সেই সমস্ত মানুষজনদের আহ্বান করা হচ্ছে এই সংস্থার পক্ষ থেকে তাদেরকে তাদের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়ার। ওভারঅল আজকের এই অনুষ্ঠান অত্যন্ত প্রশংসিত।
প্রথাগত শিক্ষা এক জিনিস, আর অভিজ্ঞতা সমৃদ্ধ শিক্ষা আরেকটা জিনিস। আজকে আমি নূতন করে আমি অভিজ্ঞতা প্রাপ্ত হলাম। এই অনুষ্ঠানে না এলে বুঝতে পারতাম না যে কতিপয় উৎসাহী যুবক এই সহমর্মী অনুষ্ঠান সংস্থাটা তৈরি করেছে এই মানুষের কাছে সেই বার্তা দেওয়ার জন্য। বার্তাটা হচ্ছে নিজেদের সুস্থ রাখতে হবে, অন্যকে সুস্থ করতে হবে। বার্তাটা হচ্ছে এই, নিজে ভালো থাকতে হবে, অন্যকে ভালো রাখতে হবে। বার্তাটা হচ্ছে এই, এই যে ভালো রাখার প্রচেষ্টা, এই প্রচেষ্টা করতে গেলে আমাদের যেটা করতে হবে, একটা সাংস্কৃতিক অবয়ব তৈরি করতে হবে, স্বাস্থ্য সংক্রান্ত সচেতনতা ডেভেলপ করতে হবে, পরিবেশ সংক্রান্ত সচেতনতা ডেভেলপ করতে হবে, এবং সর্বোপরি আমাদের যে যারা একটুখানি নিচের দিকে আছে দারিদ্র সীমায়, তাদের পাশে দাঁড়াতে হবে যতটুকু পারি। আন্তরিকতার কোনো শেষ নেই।
নমস্কার, আমি সহমর্মী সংস্থার সভাপতি হিসাবে আমার নাম রবীন্দ্রনাথ সিং। আমাদের নতুন প্রথম বর্ষ এই সহমর্মী সংস্থার পক্ষ থেকে রক্তদান, বস্ত্রদান ও ফ্রি মেডিকেল চেক আপ। আমাদের সমস্ত সদস্য নিয়ে আমাদের নতুন এই পথ চলা, এই পথ চলার সাহস যোগানোর জন্য আমাদের মধ্যে উপস্থিত প্রফেসর সুশান্ত কুমার চক্রবর্তী, বিশ্ববিদ্যালয় উপাচার্য মহাশয়, উপস্থিত হয়েছিলেন এলাকার বিধায়ক, উপস্থিত হয়েছিলেন আরও জ্ঞানীগুণী ব্যক্তিদ্বয়, বিশিষ্ট ব্যক্তিদ্বয়। তো ওনাদের সহচার্য, ওনাদের আশীর্বাদ নিয়ে আগামী দিনে সহমর্মী মানে সহমর্মী সবার পাশে থাকা, দুঃখে থাকা, বেদনায় থাকা, এই বার্তা নিয়ে আমাদের এই পথ চলার বার্তা।
দাদা, কত বছর ধরে এই অনুষ্ঠান চলছে?
এটাই আমাদের প্রথম বর্ষ। আমরা মাস দুয়েক আগে আমরা সংস্থা তৈরি করেছি, আর এটাই আমাদের প্রথম কর্মসূচি এবং আমাদের আরও অনেক কর্মসূচি আছে।
এই যে ক্লাবটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আগামী দিনে আপনাদের কী পরিকল্পনা থাকবে?
আমাদের ওই যে বললাম, আমাদের নাম সহমর্মী, সমাজের পাশে থাকা, দুস্থ ব্যক্তিদের পাশে থাকা, গরিব মানুষের পাশে থাকা, পিছিয়ে পড়া মানুষের পাশে থাকা। আর আমাদের এই সহমর্মীর আমাদের আই আমরা আমাদের মঞ্চে দেখবেন আমরা রেখেছি বিদ্যাসাগর, আমাদের মেদিনীপুর জেলার গর্ব, যিনি নারী শিক্ষা, সমাজের কুসংস্কার নিয়ে লড়াই করেছিলেন এবং যে বিবেকের বিবেক বা বিবেকানন্দ, জীবে প্রেম করে যেই জন সেবিছে ঈশ্বর, অর্থাৎ মানুষের সেবাই হচ্ছে ভগবানের সেবা। ওনাদেরকে আমরা আইডেল মনে করে ওনাদেরকে আদর্শ নিয়ে আমাদের এই সহমর্মীর পথ চলা।
দাদা, একদিকে আরজি করের মতো ঘটনা ঘটছে, আর একদিকে আপনারা কিন্তু সমাজ গড়ার কারিগর হিসেবে কাজ করছেন, কি বলবেন?
আরজিকর ঘটনা নিন্দনীয়, তা যারা দোষী ব্যক্তি আইন আইনত ওনারা শাস্তি পাক, তার বিচারাধীন চলছে, এই বিষয়ে কিছু বলবো না। সমাজ একটা নিন্দনীয় ঘটনা। ঠিক তেমনিভাবে আমাদের প্রত্যয়, আমাদের লড়াই আগামী দিনে সমাজ ব্যবস্থা সুন্দর করে দেওয়ার জন্য কুসংস্কার মুক্ত সমাজ, বিচ্ছিন্নবাদী মুক্ত সমাজ এবং ধর্ম নিরপেক্ষতার লক্ষ্যে এই সহমর্মী আমরা এগিয়ে আমাদের এই পথ চলা।